হ্যাঁ, আসলে আমি ভোটার, কিন্তু বিগত যে ফ্যাসিস্টের আমলে ভোট দিতে পারি নাই। যেহেতু চব্বিশে উদ্যানে নতুন একটা দেশ পেয়েছি, তো ইনশাল্লাহ আমি আশাবাদী ইনশাল্লাহ সুন্দর একটা ভোট কেন্দ্র হবে এবং ভোট দিব। নিজের মন মতে একটু প্রার্থীকে বেছে নিয়ে আমি ইনশাল্লাহ ভোট কেন্দ্রে যাবে, ভোট দিব। যেহেতু আমরা হাজারো রক্তের বিনিময়ে, শহীদদের রক্তের বিনিময়, আমার ভাই বোনদের রক্তের বিনিময়ে যেরকম একটা দেশ পেয়েছি, আশা করি যেরকম একটা দেশ পেয়ে আনন্দিত পেয়েছি এবং ভোট দিয়ে আমরা এরকম একটা আনন্দ উপভোগ করবো ইনশাল্লাহ।
আমি এবার নতুন ভোটার, আমি আশা করতেছি আমি এবার নিজের ভোট নিজে দিতে পারবো এবং হাতিয়াতে একজন শিক্ষিত, যোগ্য এবং জনপ্রতিনিধিকে আমি নির্বাচিত করতে পারবো, যে হাতিয়ার গরিব দুঃখী অসহায় এবং হাতিয়ার সকল সমস্যায় নিয়ে কাজ করবে এবং শিক্ষা ক্ষেত্রে এবং স্বাস্থ্য ক্ষেত্রে এবং সড়ক এবং যোগাযোগ ক্ষেত্রে যে ভালো ভূমিকা রাখবে ওরকম একটা যোগ্য ব্যক্তিকে আমি নির্বাচিত করতে পারবো বলে আশা করতেছি। বিগত সরকারের আমলে আমরা দেখতাম নিজের ভোট নিজে দিতে পারতাম না এবং একজনের ভোট অন্যজনে দিয়ে দিত, ভোট দিতে গেলে বলতো আপনার ভোট হয়ে গেছে চলে যান। আশা করতেছি চব্বিশে গণ অভ্যুত্থানের পর থেকে দেশে এক নতুনভাবে সাজিয়ে গুজিয়ে ডক্টর ইউনূস যেভাবে একটা নির্বাচন দিতে চাচ্ছে, আমরা চাইতেছি যে নিজের ভোট নিজে দিতে পারবো এবং একটা যোগ্য এবং সুন্দর একটা পরিস্থিতির মাধ্যমে ভোটের আমেজটা আমরা উপভোগ করতে পারবো এবং নিজের ভোট দিয়ে আমরা ভালো এবং যোগ্য প্রার্থীকে জয়যুক্ত করতে পারবো।
হাতিয়াতে আমরা এমন এক একজন ব্যক্তিকে সংসদে চাই যিনি আমাদের হাতিয়ার নদী ভাঙ্গন রোধ করবে, সারা হাতিয়ার চারিদিকে ব্লক নির্মাণ করবে। দ্বিতীয়ত আমাদের রাস্তাঘাটের বেহাল দশা থেকে রাস্তাঘাটের কাজ করবে। তিন নাম্বার হচ্ছে আমাদের হাতিয়ার হসপিটাল পঞ্চাশ শয্যা, এটাকে একশো থেকে একশো পঞ্চাশ শয্যা উন্নতি করবে এবং গরিব দুঃখী মানুষের সাথে থাকবে এবং হাতিয়াতে থেকে মানুষের উন্নয়ন করবে। এমন একজন ব্যক্তিকে আমরা সংসদে চাই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।